আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রুসুলাম মুবাশশিরিনা ওয়া মুনজিরিনা লিআল্লা ইয়াকুনা লিন-নাসি আলাল্লাহি হুজ্জাতুম বা'দার রুসুল। ইলা আখিরিল আয়াহ। ওয়া ক্বালা তাআলা, ওয়া মা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা। আল আয়াতুল কারীমা। সম্মানিত উলামায়ে কেরাম, মুফতিয়ানে এজাম, ইসলামী আকীদা বিশ্বাসের অন্যতম একটি বিষয় হল যে আল্লাহ প্রেরিত নবী রাসূলগণের প্রতি বিশ্বাস স্থাপন করা। এই মর্মে বিশ্বাস স্থাপন করা যে তারা আল্লাহর পক্ষ থেকে সৃষ্টির হলেন মাধ্যম, ওয়াসিতা বাইনাল খালিকে ওয়াল মাখলুক। তারা আল্লাহর ওহী প্রাপ্ত হন, আদেশ নিষেধ সম্পর্কে ওহির মাধ্যমে অবগত হন। এরপরে মানব জাতিকে আল্লাহর বিধান, আল্লাহর দ্বীন, আল্লাহর ইবাদত বন্দেগী সম্পর্কে তারা জ্ঞান দান করেন। তো এ কারণেই নবী রাসূলদেরকে বলা হয় হুজ্জাতুল্লাহি আলাল ইবাদ, যে সকল বান্দার উপর আল্লাহর পক্ষ থেকে তারা হলেন হুজ্জত, আল্লাহ প্রদত্ত দলিল। এর মানে হলো যে কাল কিয়ামতের দিন মানুষ যখন বিচারের সম্মুখীন হবে এবং বিশ্বাসগত ত্রুটির কারণে এবং কর্মদোষে যাদের ব্যাপারে জাহান্নামের ফয়সালা হবে, যাদেরকে জাহান্নামে প্রেরণ করা হবে, তারা যাতে কোনোভাবেই আল্লাহর বিরুদ্ধে অভিযোগ যেন দায়ের না করতে পারে এবং আল্লাহর বিরুদ্ধে অভিযোগের কোনো অজুহাত কোনোভাবেই যেন পেশ না করতে পারে। মানে এই মর্মে কোনো কিছুই যেন বলতে না পারে যে আপনি আমাদেরকে আজকে অপরাধী, গুনাহগার সাব্যস্ত করছেন, মুজরিম সাব্যস্ত করছেন এবং জাহান্নামে প্রেরণ করছেন। তো আপনি সৃষ্টিকর্তা হিসাবে, রব হিসাবে, ইলাহ হিসাবে, রব্বুল আলামিন হিসাবে আপনি তো আগে আমাদেরকে জ্ঞান দিবেন, ধারণা দিবেন, হেদায়াত, গুমরাহি, সত্য মিথ্যা, তাওহীদ, শিরিক সম্পর্কে তো আগে জ্ঞান দিবেন। তো আপনি আপনার পক্ষ থেকে কোনো প্রতিনিধি বা আপনার পক্ষ থেকে কোনো দায়ী আমাদের নিকট প্রেরণ করলেন না, যে আমাদেরকে আপনার সম্পর্কে, আপনার দ্বীন সম্পর্কে এবং মানুষ হিসাবে সৃষ্ট হয়ে দুনিয়ায় আগমন করে কি তার দায়িত্ব কর্তব্য, এইসব ব্যাপারে তো আমাদেরকে কেউ কোনো কিছু বলে নাই, কোনো শিক্ষা দেয় নাই, সতর্ক করে নাই, জান্নাতের শুভ সংবাদও জানায় নাই, কি করলে জান্নাতে যাওয়া যায় আর কি করলে জাহান্নামে যেতে হয়। তো এই ব্যাপারে সতর্ককারী বা শুভ সংবাদ দানকারী রূপে কাউকেই তো আপনি আমাদের নিকট প্রেরণ করেন নাই। এখন আপনি কিভাবে আমাদেরকে অপরাধী সাব্যস্ত করে আপনি জাহান্নামে নিক্ষেপ করবেন? এই মর্মে কোনো ধরনের কোনো অভিযোগ কোনো অজুহাত, কোনো সৃষ্টি, কোনো মানুষ আল্লাহর বিরুদ্ধে যাতে পেশ করতে না পারে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আসমানি কিতাব নাজিল করে এবং নবী রাসূল প্রেরণ করে এই আল্লাহর বিরুদ্ধে কিয়ামতের দিন অভিযোগ করার অজুহাতকে বন্ধ করে দিয়েছেন, অভিযোগ করার মুখ বন্ধ করে দিয়েছেন। এই জন্যই বলা হয়, আসমানি কিতাবকে বলা হয় হুজ্জাতুল্লাহি আলাল ইবাদ, এবং আল্লাহ প্রেরিত নবী রাসূলদেরকে বলা হয় হুজ্জাতুল্লাহি আলাল ইবাদ। তো যারা বিশ্ব নবী হন, মানে সমগ্র পৃথিবীর মানুষের জন্য যাকে পথ প্রদর্শক রূপে নবী রূপে প্রেরণ করা হয়, তাদেরকে বলা হয় হুজ্জাতুল্লাহি আলাল আলামিন। এই খেতাব, এই গুণ একমাত্র বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে প্রযোজ্য এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের কিতাব আল কোরআনুল করিমের ক্ষেত্রে প্রযোজ্য। কারণ কোরআনের ব্যাপারে বলা হয়েছে, "ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন", যে এই কোরআনুল করিম সমগ্র বিশ্ববাসীর জন্য এটা উপদেশ। আর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ হলেন সমগ্র বিশ্ববাসীর জন্য উপদেশ দানকারী। অতএব হুজ্জাতুল্লাহি আলাল আলামিন, সমগ্র বিশ্ববাসীর উপর আল্লাহর হুজ্জত, এই অধিকার, এই খেতাব, এই উপাধি একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রাপ্য। এবং এটা কুরআনুল করিমের খেতাব। কুরআনুল করিম সম্পর্কে আল্লাহ তাআলা, আল্লাহর রাসূল নিজেই বলেছেন, "ওয়াল কুরআনু হুজ্জাতুন লাকা আও আলাইক।" এই কোরআন কিয়ামতের দিন হয় তোমার পক্ষে দলিল হবে অথবা বিপক্ষে দলিল হবে, তোমার পক্ষে হুজ্জত হবে অথবা বিপক্ষে হুজ্জত হবে। ঠিক তেমনিভাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে প্রাপ্ত কোরআন সুন্নাহর বিধান, ইসলামের বিধান আমরা জানতে পেরেছি। এজন্য আল্লাহর বিরুদ্ধে কিয়ামতের দিন কোনো অভিযোগ করতে পারবো না। দোষী সাব্যস্ত করা হলে এবং জাহান্নামে নিক্ষেপ করা হলে আল্লাহর বিরুদ্ধে কোনো অভিযোগ আমরা করতে পারবো না। এই অভিযোগের মুখ বন্ধ করে দিয়েছেন মুহাম্মদুর রাসূলুল্লাহকে প্রেরণ করে এবং আসমানি কিতাব নাজিল করে। সুবহানাল্লাহিল আযীম। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে বলেছেন, "ওমা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা।" আমরা আযাব দানকারী নই, শাস্তি দানকারী নই, যতক্ষণ না একজন রাসূল প্রেরণ করি। মানে একজন রাসূল প্রেরণ না করা পর্যন্ত কোনো জাতিকে, কোনো মানুষকে আল্লাহ তাআলা আযাব দিবেন না। আগে তার উপরে হুজ্জত কায়েম করবেন।
দলিল প্রতিষ্ঠা করবেন, যাতে কিয়ামতের দিন অভিযোগ করতে না পারে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, "ওমা কুন্না মুআজ্জিবিনা হাত্তা নাবআসা রাসূলা।" ঠিক তেমনিভাবে সূরা আন-নিসার মধ্যে বলছেন, "রুসুলাম মুবাশশিরিনা ওয়া মুনজিরিনা লিআল্লা ইয়াকুনা লিন-নাসি আলাল্লাহি হুজ্জাতুন বা'দার রুসুল।" যে আমরা রাসূলগণকে শুভ সংবাদ দানকারী, সতর্ককারী রূপে প্রেরণ করেছি, যাতে মানুষের পক্ষে আল্লাহর বিরুদ্ধে রসুল প্রেরণের পর আর কোনো হুজ্জত যেন না থাকে, কোনো দলিল, কোনো অজুহাত মানুষের পক্ষে যেন আর না থাকে, যেটা কিয়ামতের দিন আল্লাহর বিরুদ্ধে পেশ করতে পারে। আল্লাহ তাআলা রসুল প্রেরণ করার মাধ্যমে এইটা বন্ধ করে দিয়েছেন। কিন্তু লোমহর্ষক এবং আশ্চর্যজনক বিষয় হলো যে ওলামায়ে দেওবন্দ যারা একচেটিয়াভাবে বিশুদ্ধ আকীদা বিশ্বাসের দাবিদার এবং তাদের আকীদা বিশ্বাসে কোনো ত্রুটি নাই, আকীদা বিশ্বাসের সকল ত্রুটি হচ্ছে আহলে হাদিসদের আর জমাতে ইসলামীর এবং মৌলানা মওদুদী রহিমাহুল্লাহর। আমি এই অবস্থায় ওলামায়ে দেওবন্দের খেদমতে প্রশ্ন রাখতে চাই যে আপনারা এই যে দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা হযরত মৌলানা মুহাম্মদ কাসিম নানতবী রহিমাহুল্লাহ, তার ব্যাপারে আপনারা কিভাবে বলেন? এই যে দেখেন আপনাদের সামনে <clears throat> আশ-শিহাবুস সাকিব, হযরত হুসেন আহমদ মাদানী রহিমাহুল্লাহর কিতাব, তিনি 77 পৃষ্ঠাতে বলছেন, তাফসিলু ইত্তেহাম বর মৌলানা নানতবী রহমতুল্লাহি তাআলা আলাইহি, এই শিরোনাম দিয়ে তিনি হযরত কাসিম নানতবী রহিমাহুল্লাহর কয়েকটা খেতাব দিয়েছেন। এর অন্তর্ভুক্ত রয়েছে হযরত মৌলানা শামসুল ইসলাম ওয়াল মুসলিমিন, হুজ্জাতুল্লাহি আলাল আলামিন, মারকাজু দাইরাতিত তাহকিক ওয়াত তাদকিক, কুতবু আফলাকিল হিকমি ওয়া আসরারিত তাশরি' ওয়াত তাখলিক, মৌলানা মুহাম্মদ কাসিম নানতবী আল হানাফি আস সিদ্দিকী আস চিশতি আস সাবিরি আল নকশবন্দি আল কাদেরি আস সাহরাওয়ার্দী কাদ্দাসাল্লাহু সিররাহুল আজিজ। আমি এতটুকু উচ্চারণ করলাম। এই যে তিনি দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা মুহাম্মদ কাসিম নানতবী রহিমাহুল্লাহকে বললেন শামসুল ইসলাম ওয়াল মুসলিমিন, ইসলাম এবং সকল মুসলমানদের সূর্য। এই খেতাবটাও আসলে আল্লাহর রাসূলের প্রাপ্য। এই ধরনের এত উঁচু মানের খেতাব আল্লাহর রসুল ছাড়া কোনো ব্যক্তির ক্ষেত্রে এটা প্রযোজ্য নয়।
মা আয়েশা বলতেন, "লানা শামসুন ওফিল আফাকে শামসুন", যে আমাদের একজন সূর্য রয়েছেন আর আকাশের দিগন্তে আরেকটি সূর্য রয়েছে। আমাদের সূর্য উদিত হয় রাতে। সুবহানাল্লাহ, সূর্যের সাথে তুলনা করেছেন। এখন হযরত কাসিম নানুতবী রহিমাহুল্লাহকে বলা হচ্ছে শামসুল ইসলাম ওয়াল মুসলিমিন, সমস্ত মুসলমান এবং ইসলামের সূর্য। এটা অনেক বড় খেতাব, এটা আসলে আল্লাহর রসুলের পাওনা। পরবর্তীতে তিনি বললেন, হুজ্জাতুল্লাহি আলাল আলামিন, সমগ্র বিশ্ববাসীর উপর আল্লাহর হুজ্জত। আমাদের প্রশ্ন এখানে, কাসিম নানুতবী রহিমাহুল্লাহর ব্যাপারে আপনারা এই ধরনের আকীদা বিশ্বাস কিভাবে পোষণ করেন? আপনারা কোরআন হাদিস চর্চা করে দেখেন, কোরআনের তাফসির বের করে দেখেন, আল্লাহর রাসূল ছাড়া, আল্লাহর নাজিলকৃত সর্বশেষ সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব ছাড়া আর কাউকে, আর কোনো কিতাবকে হুজ্জাতুল্লাহি আলাল আলামিন বলা যায় না। এটা একমাত্র শুধুমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এটা প্রযোজ্য এবং আসমানি কিতাব কোরআনুল করিমের ক্ষেত্রে প্রযোজ্য। কারণ এই কিতাব দেওবন্দের প্রতিষ্ঠাতার ক্ষেত্রে আপনারা সাব্যস্ত করেছেন, আপনারা ওনাকে এভাবে বিশ্বাস করেন, তাহলে আপনারা দেওবন্দের প্রতিষ্ঠাতা হযরত কাসিম নানুতবী রহিমাহুল্লাহকে মুহাম্মদুর রাসূলুল্লাহর সমকক্ষ করছেন না? একেবারে সব দিক থেকে সমকক্ষ আপনারা বানান নাই? এরপরে ওনাকে এই শব্দের কারণে, হুজ্জাতুল্লাহি আলাল আলামিন, এই খেতাব, এই বিশ্বাস ওনার ক্ষেত্রে পোষণ করার কারণে সমস্ত সাহাবায়ে কেরাম, তাবিন, তবে তাবিন, আইম্মায়ে মুজতাহিদিন, মুহাদ্দিসিন, সকলের উপরে ওনাকে স্থান দিলেন না, সকলের ঊর্ধ্বে আপনি নিয়ে গেলেন না ওনাকে। এই যে অত্যধিক প্রশংসা করা এবং প্রশংসায় সীমা লঙ্ঘন করা, আপনারা বলেন আপনাদের এই আকীদা কুরআন সুন্নাহ মোতাবিক কিনা? এই ধরনের আল্লাহর রসুল ছাড়া এবং কুরআন ছাড়া কোনো ব্যক্তিকে হুজ্জাতুল্লাহি আলাল আলামিন বিশ্বাস করা, এটা রিসালতে বিশ্বাসের খেলাফ কিনা? এটা বিশুদ্ধ আকীদা কিনা? না এটা বাতিল আকীদা, ভ্রান্ত আকীদা, এটা আপনাদেরকে বলতে হবে। আপনারা একচেটিয়াভাবে মানুষকে আহলে হাদিসের ব্যাপারে আর আওলাদে রাসূল সৈয়দ আবুল আলা মওদুদী রহিমাহুল্লাহ এবং তার প্রতিষ্ঠিত সংগঠন জামাতে ইসলামীর ব্যাপারে আপনারা আকীদা খারাপের অভিযোগ এবং সমালোচনা, নিন্দাবাদ আপনারা একটানা করে যাচ্ছেন, এক নাগাড়ে সমালোচনা করে যাচ্ছেন এবং মানুষের কাছে ইসলামী আন্দোলনের ব্যাপারে খারাপ ধারণার সৃষ্টি করছেন, আপনাদেরকে বলতে চাই, এই খেতাব দেওবন্দের প্রতিষ্ঠাতার ক্ষেত্রে যে আপনারা দিলেন, এটা কতটুকু সঠিক হয়েছে, কতটুকু কুরআন সুন্নাহ মোতাবিক হয়েছে? আমরা বিশ্বাস করি এই ধরনের আকীদা বিশ্বাস আল্লাহর রসুল ছাড়া, আসমানি কিতাব ছাড়া কারো ক্ষেত্রে এটা পোষণ করা যায় না। সম্মানিত উলামায়ে কেরাম, আপনাদের সামনে এটা শুনিয়েছি, এখন আপনারা দেখেন, শাইখুল ইসলাম হাফিজ ইবনু তাইমিয়া বলছেন, "وكذلك حجة الله على عباده قامت بالرسل فقط، كما قال تعالى: لئلا يكون للناس على الله حجة بعد الرسل." অনুরূপভাবে সকল বান্দার উপর আল্লাহর হুজ্জত তথা প্রমাণ প্রতিষ্ঠিত হয়েছে একমাত্র শুধুমাত্র রসুলগণের দ্বারা। যেমন আল্লাহ তাআলা বলেছেন, যাতে রসুলগণের পর আল্লাহর বিরুদ্ধে মানুষের জন্য হুজ্জত না থাকে। মিনহাজুস সুন্নাতুন নববিয়া, খণ্ড 3, পৃষ্ঠা 18। হাফিজ ইবনু রজব হাম্বলি রহিমাহুল্লাহ, তিনি তার জামিউল উলুম ওয়াল হিকমে বলেন, "فإن الحجة قائمة على العبد بإنزال الكتاب وإرسال الرسول صلى الله عليه وسلم، فما بقي لأحد من الناس على الله حجة بعد الرسل." কেননা রাসূল প্রেরণ, কিতাব নাজিলের দ্বারা বান্দার উপর আল্লাহর হুজ্জত প্রতিষ্ঠিত হয়েছে। সুতরাং রাসূলগণের পর কোনো মানুষেরই আল্লাহর বিরুদ্ধে কোনো হুজ্জত নেই। জামিউল উলুম ওয়াল হিকাম, দ্বিতীয় খণ্ড, পৃষ্ঠা 24। তো আল্লামা, বর্তমান আরব বিশ্বের গ্র্যান্ড মুফতি যিনি হয়েছেন, আল্লামা সালেহ বিন ফাউজান আল ফাউজান হাফিজাহুল্লাহ, তিনি তার আল ইরশাদ ইলা সহিহিল ইতিকাদ নামক কিতাবে বলছেন, "الإيمان بالرسل أحد أصول الإيمان، لأنهم الواسطة بين الله وبين خلقه في تبليغ رسالاته وإقامة حجته على خلقه." রাসূলগণের প্রতি বিশ্বাস ইমানের একটি বুনিয়াদি মূলনীতি। রাসূলগণের প্রতি বিশ্বাস ইমানের একটি বুনিয়াদি মূলনীতি, কেননা তারা হলেন সৃষ্টির উপর আল্লাহর হুজ্জত প্রতিষ্ঠা এবং তার রিসালত পৌঁছানোর বিষয়ে আল্লাহ ও সৃষ্টির মাঝে একমাত্র মাধ্যম। সুবহানাল্লাহ। আল ইরশাদ ইলা সহিহিল ইতিকাদ, 152 পৃষ্ঠা। তো সম্মানিত উলামায়ে কেরাম, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া কোনো ব্যক্তিকে হুজ্জাতুল্লাহি আলাল আলামিন বলার কোনো সুযোগ নাই। এটা ভ্রান্ত আকীদা, এটা গুমরাহি আকীদা, কোরআন সুন্নাহর বিরোধী আকীদা। আমরা জানি যে উলামায়ে দেওবন্দ সহ হযরত কাসিম নানতবী রহিমাহুল্লাহ সহ এই আমরা আমাদের সকলের উপরই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহর হুজ্জত প্রতিষ্ঠিত হয়েছে। কাল কিয়ামতের দিন আল্লাহর বিরুদ্ধে কোনো অভিযোগ আমরা করতে পারবো না, কারণ বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুভ সংবাদ দানকারী, সতর্ককারী হিসাবে গোটা সৃষ্টিকুলের সামনে নিকট প্রেরণ করা হয়েছে। আল্লাহ বলছেন, "ওমা আরসালনাকা ইল্লা কাফফাতাল লিন্নাসি বাশীরাও ওয়া নাযীরা।" হে রাসূল, আমরা আপনাকে সমগ্র বিশ্ববাসীর জন্য শুভ সংবাদ দানকারী এবং সতর্ককারী রূপে প্রেরণ করেছি। শুভ সংবাদ দানকারী মানে যে আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনলো, যে আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করলো, তার জন্য হলেন জান্নাতের শুভ সংবাদ দানকারী। আর যে আল্লাহ এবং তার রাসূলের অবাধ্যতা করলো, আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনলো না, তার জন্য জাহান্নামের শাস্তির ব্যাপারে সতর্ককারী হলেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহর মাধ্যমেই সকলের উপরে হুজ্জত কায়েম হয়েছে। এজন্য আমি প্রসিদ্ধ এবং সকলের জানা দু চারটা তাফসিরের কিতাব থেকে ব্যাখ্যা আপনাদের সামনে পেশ করতে চাই, যার আলোকে আপনারা অবশ্যই অবশ্যই বুঝবেন যে কোনো ব্যক্তিকেই আল্লাহর রসুল ছাড়া, আসমানি কিতাব কুরআনুল করিম ছাড়া কোনো ব্যক্তিকে হুজ্জতুল্লাহি আলাল আলামিন বিশ্বাস করা এটা গুমরাহি, পথভ্রষ্টতা এবং আল্লাহর রসুলের সমকক্ষ সাব্যস্ত করার শামিল, যা চরম বাড়াবাড়িমূলক আকীদা। দেখেন, তাফসিরে আপনার ইমাম বাগাউই বলছেন, "রুসুলাম মুবাশশিরিনা ওয়া মুনজিরিনা লিআল্লা ইয়াকুনা লিন্নাসি আলাল্লাহি হুজ্জাতুন বাদার রুসুল।" আমরা রাসূলগণকে শুভ সংবাদ দানকারী, সতর্ককারী রূপে প্রেরণ করেছি, যাতে মানুষের পক্ষে আল্লাহর বিরুদ্ধে রাসূলগণ আগমনের পর, রাসূলদেরকে প্রেরণ করার পর আল্লাহর বিরুদ্ধে অভিযোগ করার কোনো অজুহাত, কোনো হুজ্জত যেন না থাকে। হ্যাঁ, আরো জায়গায় বলা হয়েছে, ফায়াকুলু, এই এর তাফসিরেই বলছেন, ফায়াকুলু মা আরসালতা ইলাইনা রাসূলা ওয়া মা আনজালতা ইলাইনা কিতাবা, যে আপনি আমাদের নিকট তো কোনো রাসূল প্রেরণ করেন নাই, আপনি আমাদের নিকট তো কোনো কিতাব নাজিল করেন নাই। এই ধরনের কথা বলার কোনো সুযোগ নাই, এগুলা বন্ধ করে দেয়া হয়েছে বিশ্বনবীর মাধ্যমে, কুরআনুল করিমের মাধ্যমে। ফায়াকুলু মা জাআনা মিন বাশিরিন ওয়ালা নাযীর, যাতে এই কথা তারা বলতে না পারে যে আমাদের নিকট কোনো শুভ সংবাদ দানকারী, সতর্ককারী আসেন নাই। কুল কাদ বাশিরুন ওয়া নাযীর। আপনি বলুন যে তোমাদের নিকট অবশ্যই শুভ সংবাদ দানকারী এবং সতর্ককারী এসেছেন। ফালাম ইয়াবকা লিল খালকি আলাল্লাহি হুজ্জা লি ইরসালিহি আর রুসুল। কাজেই আল্লাহর বিরুদ্ধে সৃষ্টিকুলের কোনো হুজ্জত থাকবে না রাসূল প্রেরণের পর। এই তাইসিরুল করিমির রহমান, এর মধ্যে আল্লামা আব্দুর রহমান সাদি রহিমাহুল্লাহ বলছেন, 194 পৃষ্ঠা। আল্লাহ তাআলা বলছেন, ওমা কুন্না মুআজ্জিবিনা হাত্তা নাবআসা রাসূলা, আমরা আযাব দানকারী নয় যে পর্যন্ত না রাসূল প্রেরণ করি। সুবহানাল্লাহ। আবার বলছেন, লাউলা আরসালতা ইলাইনা রাসূলা ফানাত্তাবি আয়াতিকা মিন ক্বাবলি আন নাজিল্লা আও নাখজা। সূরা তাহা আয়াত নম্বর 134, যে তারাও একথা বলতে পারবে না যে আপনি কেন আমাদের নিকট একজন রসুল প্রেরণ করলেন না, তাইলে আমরা আপনার আয়াতের অনুসরণ করতাম, আমরা আজকে লাঞ্ছিত অপমানিত হওয়ার পূর্বেই। হ্যাঁ, এই কথা বলার আর কোনো সুযোগ থাকবে না। সম্মানিত দিনী ভাইরা, ইমাম ইবনু কাসির রহিমাহুল্লাহ বলছেন, ইখবারুন আন আদলিহি তাআলা ওয়া আন্নাহু লা ইউআযযিবু আহাদান ইল্লা বাদা কিয়ামিল হুজ্জাতি আলাইহি বিইরসালির রাসূলি ইলাইহি। আল্লাহর পক্ষ থেকে তার ন্যায় বিচার, আদল ইনসাফের সংবাদ হইল এটা যে তিনি কোনো সৃষ্টিকে আযাব দেবেন না, কাউকেই আযাব দেবেন না, শাস্তি দিবেন না, তবে তার উপর রসুল প্রেরণ, তার প্রতি রাসূল প্রেরণের দ্বারা হুজ্জত প্রতিষ্ঠা করা ব্যতীত। সুবহানাল্লাহ। তাফসিরে ইবনে কাসির তৃতীয় খণ্ড 33 পৃষ্ঠা। আল্লামা মাহমুদ আলুসি আশ-শাকরি আল বাগদাদি রহিমাহুল্লাহ, আইম্মাতুম মিন আইম্মাতিল আহনাফ, এবং যাকে আল্লামা আলবানী খাতিমাতুল মুহাক্কিকিন বলেছেন, তিনি তার রুহুল মাআনিতে বলছেন, লাম ইয়াকুনু মুআজ্জাবিন ওয়ালা হালিকিন ইল্লা বাদা কিয়ামিল হুজ্জাতি আলাইহিম বিরসালির রুসুল ওয়া ইনজালিল কিতাব। রুহুল মাআনি 16 নম্বর খণ্ড 277 পৃষ্ঠা। হ্যাঁ, আল্লামা আলুসি বলেন, তারা আযাব প্রাপ্ত হবে না এবং ধ্বংসপ্রাপ্ত হবে না, তবে তাদের উপরে যখন রসুলদের প্রেরণ করার মাধ্যমে, আসমানি কিতাব নাজিল করার মাধ্যমে যখন হুজ্জত কায়েম করা হবে, তখন তারা আযাবপ্রাপ্ত হবে। যখন কোরআন সুন্নার এই আবেদন, আহ্বান তারা যখন অস্বীকার করবে, অমান্য করবে, অবাধ্যতা করবে। তো কোরআন নাজিল করার আগ পর্যন্ত, রাসূল প্রেরণ করার আগ পর্যন্ত আল্লাহ তাআলা কাউকে শাস্তি দিবেন না। সুবহানাল্লাহ। আল্লামা ইবনু জরির তবরি বলেন, ফি তাউইলে কওলিহি তাআলা ওয়ামা কুন্না মুআজ্জিবিনা হাত্তা নাবআসা রাসূলা ওয়ামা কুন্না লানুহলিকা কওমান ইল্লা বাদা ইকামাতিল হুজ্জাতি আলাইহিম বিইরসালির রুসুল। মুখতাসারু তাফসীরিত তবরি, প্রথম খণ্ড, 474 পৃষ্ঠা।
এই তো আল্লাহ তাআলার বাণী, "ওমা কুন্না মুআজ্জিবিনা হাত্তা নাবআসা রাসূলা", আমরা রসুল প্রেরণ না করা পর্যন্ত কাউকে আযাব দেব না, আযাব দানকারী নয়। অর্থাৎ আমরা এমন কোনো সম্প্রদায়কে ধ্বংস করব না, হালাক করব না, তবে রসুল প্রেরণের মাধ্যমে তাদের উপর হুজ্জত প্রতিষ্ঠা করার পর। সুবহানাল্লাহিল আযীম। আল্লামা আব্দুর রহমান সাদি বলেন, "ওয়াল্লাহু তাআলা আদালুল আদিলিন, লা ইউআযযিবু আহাদান হাত্তা তাকুমু আলাইহিল হুজ্জাতু বির রিসালা।" আল্লাহ রাব্বুল আলামিন হলেন সবচেয়ে বড় ন্যায় বিচারক, সবচেয়ে বড় ন্যায়পরায়ণ তিনি। তিনি কাউকেই আযাব দেবেন না যে পর্যন্ত তার উপর রিসালতের মাধ্যমে হুজ্জত প্রতিষ্ঠা করা না হয়েছে। সুবহানাল্লাহিল আযীম। আল্লামা ইবনে ফৌজানের কথাটা আমি ইতিপূর্বে বলেছি। ইমাম কুরতুবী বলেন, "লিআল্লা ইয়াকুনা লিন্নাসি আলাল্লাহি হুজ্জাতুন বাদার রুসুল", যাতে মানুষের পক্ষে আল্লাহর বিরুদ্ধে রাসূল প্রেরণের পর কোনো অজুহাত, অভিযোগ, হুজ্জত না থাকে। অর্থাৎ ফায়াকুলু মা আরসালনা ইলাইনা রাসূলা ওয়া মা আনজালতা আলাইনা কিতাবা, যে এই কথা যেন তারা বলতে না পারে যে আপনি আমাদের নিকট রাসূল প্রেরণ করেন নাই, আমাদের উপর কোনো আসমানি কিতাব নাজিল করেন নাই, অথচ কুরআনুল করিমের মধ্যেই আছে, ওমা কুন্না মুআজ্জিবিনা হাত্তা নাবাসা রাসূলা, আমরা রসুল প্রেরণ না করা পর্যন্ত আযাব দানকারী নয়। এরপরে আল্লাহ তাআলার বাণী হলো, ওয়ালাউ আন্না আহলাকনাহুম বিআযাবিন মিন ক্বাবলিহি লাকালু রাব্বানা লাউলা আরসালতা ইলাইনা রাসূলা ফানাত্তাবি আয়াতিক। সূরা তাহা, আয়াত নম্বর 134, তাফসিরে আল জামিউ লি আহকামিল কুরআন, খণ্ড 6, 14 পৃষ্ঠা। তো এখানে বলা হচ্ছে যে আল্লাহ তাআলা বলছেন যে তারা এটা বলতে পারবে না যে লাউ আহলাকনা, যে আল্লাহ তাআলা বলছেন যে লাউ আন্না আহলাকনাহুম বিআযাবিন মিন ক্বাবলিহি, রাসূল প্রেরণের পূর্বে এবং আসমানি কিতাব নাজিলের পূর্বে আমরা যদি আযাব দিয়ে তাদেরকে ধ্বংস করতাম, তাহলে তারা অবশ্যই বলে ফেলতো যে হে আমাদের রব, রব্বানা লাউলা আরসালতা ইলাইনা রাসূলা, আপনি কেন আমাদের নিকট একজন রাসূল প্রেরণ করলেন না? তাহলে আমরা আপনার আয়াতের অনুসরণ করতাম, আপনার বিধান নিদর্শনাবলী আমরা মেনে চলতাম। এই ধরনের অভিযোগ প্রেরণ করতে পারবে না। এই অভিযোগের মুখ বন্ধ করে দিয়েছেন নবী রাসূল প্রেরণ করার মাধ্যমে, আসমানি কিতাব নাজিল করার মাধ্যমে। আল্লামা সর্বশেষ ইমাম আল্লামা শৌকানি রহিমাহুল্লাহর কথা বলছি, যাকারা আন্নাহু লা ইউআযযিবু ইবাদাহু ইল্লা বাদাল ইজার ইলাইহিম লিইরসালি রুসুলিহি ওয়া ইনজালি কুতুবিহি, ফাবায়্যানা সুবহানাহু আন্নাহু লাম ইয়াতরুকহুম সুদান ওয়া লা ইউআখিযুহুম ক্বাবলা ইকামাতিল হুজ্জাতি আলাইহিম, ওয়াজ জাহির আন্নাহু লা ইউআযযিবুহুম লা ফিদ দুনিয়া ওয়া লা ফিল আখিরা ইল্লা বাদাল ইজার ইলাইহিম লিইরসালির রুসুল। তাফসিরে ফাতহুল কাদির, তৃতীয় খণ্ড, 230 পৃষ্ঠা। আল্লামা শৌকানি রহিমাহুল্লাহ বলছেন যে তিনি উল্লেখ করেছেন যে তিনি তার বান্দাদেরকে আযাব দেবেন না, তবে রসুল প্রেরণ করার, আসমানি কিতাব নাজিল করার মাধ্যমে তাদের উজর আপত্তি পেশ বন্ধ করার পর।
আল্লাহ তাআলা স্পষ্টভাবে বললেন যে তাদেরকে এমনে এমনেই তিনি ছেড়ে দেবেন না এবং তিনি তাদেরকে পাকড়াও করবেন না, তবে তাদের উপর হুজ্জত প্রতিষ্ঠা করার পর। তাদের উপরে যখন তিনি হুজ্জত প্রতিষ্ঠা করবেন, নবী রাসূল প্রেরণ করার মাধ্যমে, আসমানি কিতাব নাজিল করার মাধ্যমে, তখন কিয়ামতের দিন আল্লাহর বিরুদ্ধে অভিযোগ করতে পারবে না। স্পষ্ট কথা হলো, তিনি আযাব দিবেন না, দুনিয়াতেও না, আখিরাতেও না, তবে রাসূল প্রেরণ করার মাধ্যমে তাদের উপর উজর আপত্তি বন্ধ করে দিবেন। এই বন্ধ করার পর তাদের বিরুদ্ধে তিনি অ্যাকশনে যাবেন, পাকড়াও করবেন, শাস্তি দিবেন। সম্মানিত দ্বীনি ভাইরা, এজন্য আমি আপনাদেরকে বলবো যে উলামায়ে দেওবন্দ, দেওবন্দের প্রতিষ্ঠাতা হযরত কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহিকে মুহাম্মদুর রাসূলুল্লাহর সমকক্ষ বানিয়ে ফেলেছেন। হযরত কাসিম নানুতবীকে হুজ্জাতুল্লাহি আলাল আলামিন বলছেন। এই খেতাব, এই বিশ্ববাসীর জন্য আল্লাহর হুজ্জত বলেছেন, যা রাসূল ব্যতীত আর কাউকে বলা যায় না। তারা মদিনার ইসলাম চাইলে একমাত্র আল্লাহর রসুলকেই হুজ্জতুল্লাহি আলাল আলামিন তথা সমগ্র বিশ্ববাসীর জন্য আল্লাহর হুজ্জত, এটা বলতেই হবে। এবং হযরত কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহির শানে এই ব্যবহৃত এই উপর্যুক্ত শব্দটি প্রত্যাহার করে নিতে হবে, কারণ এটি অনেক বিরাট শব্দ। রসুল ছাড়া অন্য কোনো পাত্রে এই শব্দটি স্থান হওয়ার নয়। হযরত কাসিম নানুতবী রহিমাহুল্লাহর উপরেও রসুল মুহাম্মদুর রসুলুল্লাহর দ্বারা আল্লাহর হুজ্জত কায়েম হয়েছে। অতএব আমরা তো বলবো, আপনারা বারবার বলতেছেন মওদুদের ইসলাম চান না মদিনার ইসলাম চান। তো মদিনার ইসলাম চান, তাহলে আপনাদের প্রতিষ্ঠাতাকে মদিনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর সমকক্ষ বানাইতে গেলেন কেন? এবং হুজ্জতুল্লাহি আলাল আলামিন বলতে গেলেন কেন? এটা অনেক বড় শব্দ, এটা রসুল ছাড়া আর অন্য কোনো পাত্রে জায়গা হবার নয়। এটা উইথড্র করতে হবে। এই বিশ্বাস আপনাদেরকে এই সঠিক আকীদা পোষণকারী বলিয়া এটা প্রমাণ করে না। আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েতের মালিক, আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আর আপনাদেরকে বলছি, এই বিরোধিতা করা এগুলা বাদ দেন, ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার চেষ্টা করেন। সকল কলিমাগো মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করুন, কাদা ছোড়াছুড়ি বাদ দেন, নতুবা এইবার যে সুযোগ আসছে এরকম সুযোগ আর কোনোদিন আসবে না, আর ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঐক্যবদ্ধ করে দিন, আমাদেরকে হেদায়েত দান করুন, আমাদের থেকে হিংসা, বিদ্বেষ, অবিশ্বাস, অনাস্থা দূর করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।